আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে, নতুন একটা অঙ্কের লেসন নিয়ে। সেটা হলো কষে দেখি 6.2। অঙ্কটা হলো সমাহার। সমাহার কি, অঙ্ক কিভাবে করব সবই আমি বোঝাবো। তার আগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে বা ব্লগটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদেরও শেয়ার করো, সহজে অঙ্ক শিখো এবং অঙ্কে প্রচুর নম্বর পাও। যেহেতু টেনের অঙ্ক, বোর্ডের পরীক্ষা দিতে যাবে, অবশ্যই আমি আশা করছি সবাই আমার চ্যানেল দেখে খুব ভালো অঙ্ক করতে পারবে এবং নম্বর পাবে। এবার কষে দেখি 6.2 এর একটা সূত্র, যেটা আমরা চক্রবৃদ্ধি সূত্রে দেখেছিলাম, সেই সূত্রটাই এখানে ব্যবহার করা হবে। কী ছিল চক্রবৃদ্ধি সূত্র আসল যেটা ছিল পি ব্র্যাকেটে 1 plus R by 100 power to the N। একক লিখেছি কেন, অঙ্ক করতে করতে বুঝতে পারবে। এখানে শুধু টাকার কথা বলা হয়নি, এখানে টাকা, জনসংখ্যা, উচ্চতা, বিভিন্ন রকম জিনিসের ক্ষেত্রে এগুলো ব্যবহার হবে এই সূত্রটা। তাই এখানে 2 বছরে 3 বছরের সুদ আসল আমি জানবো না। এখানে কি করব, বছরটা এন ঠিক আছে, কিন্তু পিটা কখনো টাকা হবে, কখনো উচ্চতা হবে, কখনো জনসংখ্যা হবে, ছাত্রছাত্রীর সংখ্যা হবে, কখনো পরিবারের সংখ্যা হবে, তাই পিটা কোনো আগে থেকে বলা যাবে না। আটটা বৃদ্ধির হার বা হ্রাসের হার হবে, ঠিক আছে। তাই সুদের হার বার্ষিক সুদের হার হবে না, বার্ষিক বৃদ্ধির হার বা হ্রাসের হার হবে। যদি বৃদ্ধির হার হয় তাহলে প্রথম সূত্রটা P 1 plus R by 100 power to the N, আর যদি হ্রাসের হার হয় অর্থাৎ কমে তাহলে পি ব্র্যাকেটে 1 minus R by 100 power to the N একক, ঠিক আছে। এইটাই ওই চক্রবৃদ্ধি সূত্রের সূত্রটাই এখানে লাগবে, খালি একটু ঘুরিয়ে লাগবে। কি করে লাগবে, কিভাবে হবে, একটা একটা করে অঙ্ক করলেই তোমরা বুঝতে পারবে। দেখো প্রথম অঙ্কটা, পহলমপুর গ্রামের বর্তমান লোকসংখ্যা 10,000। ওই গ্রামে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 3% হলে 2 বছর পরে গ্রামের জনসংখ্যা কত হবে? ঠিক চক্রবৃদ্ধি সুদের মতন না, সেখানে আসল বলা হতো, এখানে আসলের বদলে পি যেটা লোকসংখ্যা বলা হবে, অর্থাৎ 10,000। ওখানে ছিল বার্ষিক সুদের হার, এখানে প্রতি বছর জনসংখ্যার বৃদ্ধির হার 3%। ওখানে 2 বছর বাদে সমূল চক্রবৃদ্ধি সুদ আসল জানা হতো, এখানে 2 বছর পরে মোট জনসংখ্যা। আমরা মাইনাস দিয়ে তো আগের জনসংখ্যা জিজ্ঞাসা করব না, বা কত বেড়েছে সেটা প্রশ্ন করেনি, করলে হয়তো আমি মোট জনসংখ্যা থেকে 2 বছর পরে যা হয়েছে তার থেকে 10,000 বিয়োগ দিলে এই 2 বছরে কত বৃদ্ধি পেয়েছে বার করতে পারতাম। কিন্তু এত কঠিন জটিলতায় যেতে হবে না, তোমাদের এই ধরনের অঙ্ক পড়ে না, একদম সহজ পড়ে। তাই তোমরা জাস্ট অঙ্কটা করে দিবে, কোনো বিয়োগ ফিয়োগের ব্যাপার নেই, নর্মাল অঙ্ক আমি করে দেখাচ্ছি, সহজেই বুঝতে পারবে। যত প্রশ্নমালা আছে তার মধ্যে মনে হয় এইটাই সবচেয়ে সহজ অঙ্ক। এর আগের দুটোও সহজ, কিন্তু এইটা আরও সহজ, তোমরা ইজিলি বুঝতে পারবে। তাহলে আমি শুরু করছি। বর্তমান জনসংখ্যা কত? 10,000 জন। সময় কত? 2 বছর। জনসংখ্যা বৃদ্ধির হার 3%। তাহলে 2 বছর পরে জনসংখ্যা হবে, তাহলে বৃদ্ধির হার মানে প্লাসের সূত্রটা, তাহলে পি ব্র্যাকেটে 1 plus R by 100 power to the N জন। এবার আমি মানগুলো বসিয়ে দিই। 10,000, 10,000 1 প্লাস বৃদ্ধির হার কত বলেছে? 3%, 3 বাই 100, আর 2 বছর, তাহলে 10,000 এখানে যোগ করছি 100 প্লাস 3 বাই 100, তাহলে কত হচ্ছে? 10,000 ইন্টু 103 বাই 100 স্কোয়ার। কী করলাম? 0 0 0 0 0 0 0, তাহলে 103 ইন্টু 103 করে আমি দেখাচ্ছি। তাহলে কত হলো? 103 গুণ 103 করলে 10609। এইটাই হচ্ছে 2 বছর পরে জনসংখ্যা। উত্তর বলেছি মাস্ট লিখতেই হবে। 2 বছর পরে জনসংখ্যা হবে 10609 জন। আশা করছি বুঝতে পেরেছ। কিচ্ছু নয়, জাস্ট পি সমান 10,000 বসিয়ে দিলাম, সময় 2 বছর, জনসংখ্যা বৃদ্ধি হয় 3%। এবার চক্রবৃদ্ধির সূত্রের যে সূত্রটা আছে বসিয়ে দিলাম, পি ব্র্যাকেটে 1 plus R by 100 power to the N জন। তারপর মানগুলো বসিয়ে দিলাম, 10,000 ব্র্যাকেটে 1 plus 3 by 100 power to the square, 10,000 লসাগু করলাম 100 প্লাস 3 বাই 100 পাওয়ার টু the square, তারপর 10,000 আবার 103 বাই 100 স্কোয়ার, 10,000 গুণ 103 ইন্টু 103, শূন্য শূন্যগুলো কেটে দিলাম, 103 গুণ 103 করলে কত হচ্ছে? 10609। তারপর উত্তর লিখলাম 2 বছর পরে জনসংখ্যা হবে 10609 জন। অবশ্যই বুঝতে পারছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে অঙ্কে চলে যাচ্ছি। দুয়ের অঙ্ক, কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যার বৃদ্ধির হার 2%, বর্তমান জনসংখ্যা 8 কোটি হলে 3 বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে নির্ণয় করি। ঠিক আগের মতোই, আগে 10,000 ছিল, এবারে 8 কোটি লোক, আগের বারে 3% ছিল, এবারে জনসংখ্যা বৃদ্ধির হার 2%, 2 বছর ছিল, এখন 3 বছর। তাহলে একই ফর্মুলা হবে, অর্থাৎ বৃদ্ধির সূত্রটা করব। কিভাবে করব দেখো, রাজ্যের জনসংখ্যা লিখলাম 8 কোটি, সময় 3 বছর, জনসংখ্যা বৃদ্ধির হার 2%। 3 বছর বাদে জনসংখ্যা হবে পি ব্র্যাকেটে 1 plus R by 100 power to the N সমান, এবার ভ্যালুটা বসাই, 8 কোটি বসাচ্ছি, 1 প্লাস 2 বাই 100 সময় 3 বছর বসালাম, তারপর আবার 8 কোটি লিখলাম, 100 plus 2 by 100 power to the 3 বসালাম, তারপর আবার 8 কোটি বসাচ্ছি, তারপর 102 বাই 100 পাওয়ার 3, আবার এবার তিনবার লিখি কারণ পাওয়ার 3 আছে। আমি বলেছিলাম যে তিনবার লেখা যায়, স্কোয়ার থাকলে দুবার, 4 থাকলে চারবার, কিন্তু 4 নিয়ে তো আমার কাজ হচ্ছে না, তাই আর 4 বলছি না। 1 0 2 100, 1 0 2 100, 1 0 2 100, একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য, আবার একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য, একটা শূন্য দুটো শূন্য, আবার একটা শূন্য দুটো শূন্য। এবার তিনটে 102 80, তাকে গুণ করলে আমার কত হবে? 84896640 জন। অর্থাৎ 3 বছর পরে আমার 8 কোটি জনসংখ্যা বেড়ে হচ্ছে 8,48,96,640 জন। তাহলে উত্তর লিখব 3 বছর পরে রাজ্যের জনসংখ্যা ইকুয়াল টু 84896640 জন। বুঝতে পেরেছো? আমি জানি 100% বুঝতে পেরেছো, কারণ আগের অঙ্কটা আর এই অঙ্কটা সেম অঙ্ক, তাই তোমরা বুঝতে পেরেছো। পরের নতুন অঙ্কটা নিয়ে চলে এলাম, 3 নম্বর। পাড়ার একটি লেদ কারখানায় একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। মেশিনটির বর্তমান মূল্য 1 লাখ টাকা হলে 3 বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে? একই রকমভাবে হবে, ওখানে বৃদ্ধির হার ছিল 10%, এখানে হ্রাসের হার 10%, ওখানে জনসংখ্যা 8 কোটি, এখানে 1 লাখ মূল্যটা, আর ওখানেও 3 বছর ছিল, এখানেও 3 বছর, কিন্তু একটাই তফাৎ। কি একটা তফাৎ? কেয়ারফুলি শোনো, ওইটা ছিল বৃদ্ধির হার, এখানে আছে হ্রাসের হার। হ্রাসের হার মানে একটা সূত্র দিয়েছিলাম মাইনাসের, তোমাকে সেই মাইনাসের অঙ্কটা করতে হবে। কিভাবে করবে আমি করে দেখাচ্ছি। 3-এর অঙ্কটা দেখো, সময় 3 বছর। প্রতি বছর মূল্য হ্রাসের হার 10%, কারণ এখানে হ্রাস বলেছে, তাই 3 বছর পরে মেশিনের মূল্য হবে পি ব্র্যাকেটে 1 minus R by 100 power to the n টাকা। মাইনাস কেন? হ্রাস বলেছে বলে। পি এর জায়গায় লিখলাম 1 লাখ, তারপর ব্র্যাকেটে 1 minus 10 by 100 power to the 3, 0 0 কাটলো, তাহলে কি হলো তার দেখতে পাচ্ছ তোমরা? তাহলে কি করলাম, 1 লাখ ব্র্যাকেটে 1 minus 1 by 10 by 3 করলাম টাকা। এবার আমি কি করব, এবার আমি 1 লাখ লিখলাম, লেখার পর বিয়োগ করছি 10 মাইনাস 1 বাই 10 পাওয়ার 3, 1 লাখ লিখলাম। তারপর কত হচ্ছে, 10 থেকে 1 বিয়োগ দিলে 9 বাই 10 কিউ মানে 3। এর আগেও বলেছি, বারবার বলবো, কোনো অসুবিধা নেই, তিনবার লিখতে হবে কিউ মানে 9 by 10, 9 by 10, 9 by 10, 0 0 0 0 0 0। তাহলে পড়ে রইল, ভুল হয়েছে একটু, এই জিরোটা কাটবে, এই জিরোটা থাকবে, তিনটে জিরো কাটবে, তাহলে তিনটে জিরো কাটলো, তাহলে কত রইলো, এখানে 100 রইলো, আর তিনটে উপরে 9 রইলো, তাহলে 9 নং 81 আর 3, এই 9 নং 81, 81 গুণ 9 কত হবে, 81 গুণ 9 729, তাহলে 729, তার গায়ে দুটো শূন্য, 72900। অর্থাৎ 1 লাখ দাম ছিল, এখন এসে গেল 3 বছর বাদে 10% কমার পর কত এসে গেল, 72,900 টাকা। তাহলে উত্তর লিখব, 3 বছর পর মেশিনের মূল্য 72900 টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছো, না বোঝার মতো কিছু নেই, খালি বিয়োগ হয়েছে। পরে অঙ্কে চলে যাচ্ছি, চারের অঙ্কটা শুরু করে দিলাম। সর্বশিক্ষা অভিযানে ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এইরূপ শিক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর তার পূর্ববর্তী বছর অপেক্ষা 5% বৃদ্ধি পেয়েছে। কোনো এক জেলায় বর্তমান বছরে যদি 3528 জন শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়ে থাকে, তবে 2 বছর পূর্বে এই রকম কতজন হয়েছিল? কেয়ারফুলি শোনো, এখানে বলছে বর্তমান বলে দিয়েছে, আমাকে বার করতে হবে অতীতে। তা এতক্ষণ আমরা কি করতাম, বর্তমান জানতাম, পরে বার করতাম, মানে ভবিষ্যৎ বার করতাম। এখন কি করতে হবে, বর্তমান বলে দিয়েছে, অতীতে পেছনে যেতে হবে। একটাই ফর্মুলা আছে, পেছনে যাওয়ার ফর্মুলা তো আমরা শিখিনি, তাহলে কি করে করব? কোনো কঠিন নয়, খুব সহজে করে ফেলতে পারবো। বলেছি এই প্রশ্নমালাটা মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে সরল প্রশ্নমালা, সহজ প্রশ্নমালা। নয় বট কোশ্চেন নয় শর্ট কোশ্চেন এই প্রশ্নমালা থেকে প্রতি বছরই আসে, তাই এই প্রশ্নমালাটা ভালোভাবে করবে। আর এইটা যেহেতু একটু অন্যরকম, তাহলে এইটা তোমরা দেখে নাও, ভালো করে মন দিয়ে দেখবে, যদি একবার না হয় দ্বিতীয়বার রিপিট করে দেখবে। দেখো কি করছি। দেখো আমার যেহেতু 2 বছর পূর্বে কত শিক্ষার্থী ছিল আমি জানি না, বর্তমানটা জানি, তাই আমি শুরু করব। কিন্তু আমার যে সূত্রটা জানি সেটা বর্তমান থেকে ভবিষ্যতে যেতে পারি, অতীত থেকেও বর্তমানে যেতে পারি, কিন্তু পিছনে যেতে পারি না। আমরা সামনের দিকে এগোতে পারি কিন্তু পেছনের দিকে এগোতে পারি না। তাই আমি ধরে নিচ্ছি 2 বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ইকুয়াল টু এক্স জন, সময় 2 বছর, শিক্ষার্থী বৃদ্ধির হার 5%। তাহলে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা P1 plus R by 100 power to the N John, P X 1 plus 5 by 100, এইটা তো সেম জিনিস, খালি এক্সটা লিখে যাচ্ছি, আর কিচ্ছু এখানে করার নেই। এনটা আমি 2 বসাতে আগের এতে ভুলে গেছি, এতে বসালেও কোনো প্রবলেম নয়। 105 by 100 2 equal to, এইটা আমাকে গুণ করতে লাগবে না, X into 105 by 100 X 05 by 100 জন। এইটা কি আমার 2 বছর পরে, মানে অতীত থেকে আমি বর্তমানে আসি, 2 বছর পরে, 2 বছর পূর্বে এক্স ছিল, বর্তমানে কি হচ্ছে এত X into 105 by 100 into 105 by 100 জন, এটা বর্তমানে হচ্ছে। আর আমাদের এইটা বর্তমানে হচ্ছে, আর ওরা বর্তমানে কত বলে দিয়েছে? ওরা বর্তমানে বলে দিয়েছে 3528 জন। তাহলে আমরা কি করতে পারবো? শর্তানুসারে এইটা সমান ওরা যেইটা বলে দিয়েছে। কিভাবে দেখ, শর্তানুসারে X into 105 by 100 into 105 by 100 equal to 3528 বা X equal to 3528 into, এই উল্টে যাবে 100 বাই 105। এর আগেও করেছিলাম চক্রবৃদ্ধি সুদে কিভাবে উল্টে যায়। ওই বাঁ দিকে থাকলে সমান চিহ্নে বাঁ দিকে থাকলে ডান দিকে এলে কি হয়, গুণটা ভাগ, ভাগটা গুণ, যোগটা বিয়োগ, বিয়োগটা যোগ। এখানে যেহেতু 105টা কী অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাই তলায় যাবে যাচ্ছে ভাগ, আর 100টা ভাগ অবস্থায় আছে তাই গুণ হচ্ছে। এবার আমি কাটাকুটি করব। ছাত্রছাত্রীর সংখ্যা অবশ্যই ভগ্নাংশ বা মানে এ হবে না, পয়েন্টে হবে না, তাই আমার কাটাকুটি যাবেই। আমি 5 কুড়ি 100, 5 দুগুণে 10, 5 একে 5, 4 পাঁচে 20, 5 দুগুণে 10, 5 একে 5, 7 দিয়ে যাচ্ছে 5 সাতে 35, 0 4 সাতে 28, 3, আবার 7 দিয়ে যাচ্ছে 3, 7 সাতে 49, 7 দুগুণে 14, 3 দিয়ে করলে 3 একে না, 3 দুগুণে 6, 3 ছেড়ে 12, 3 24 72, 3 আষ্টে 24, বা এক্স সমান 4 আষ্টে 32, অর্থাৎ 3200। এইটা পূর্বের বেরোলো, তাহলে উত্তরটা হবে 2 বছর পূর্বে শিক্ষার্থী সংখ্যা ছিল 3200 জন। ওরা বলে দিয়েছিল 3528 জন, সেইটা 2 বছর আগে ছিল 3200 জন। যখন আমরা সামনের দিকে এগোবো তখন ডাইরেক্ট ফর্মুলা বসাবো, আর যখন পেছন দিকে যাব তখন যে প্রশ্নটায় বলে দিবে জন বা মূল্য সেইটা না লিখে আগে এক্স করব, তারপর সেটা যেইটা বেরোবে। এই তিনটে পয়েন্ট ছাড়া এই অঙ্কে আর কিচ্ছু নেই, তোমরা ইজিলি পারবে। আশা করছি বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার ব্লগটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরও শেয়ার করো, এবং বারবার অঙ্কগুলো দেখে যদি প্রবলেম হয় সেইগুলো শিখে নাও। পরীক্ষায় অঙ্ক করতে তোমাদের কোনো প্রবলেম হবে না। এলাম পাঁচের অঙ্ক নিয়ে। আজকে এই অঙ্কটা শেষ অঙ্ক, পরের ব্লকে 6 থেকে দেখতে পাবে। পড়ে নেই কি অঙ্কটা। পুরুলিয়া জেলার পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় 10% হ্রাস পেয়েছে। বর্তমান বছরে এই জেলায় ৮,৭৪৮টি পথ দুর্ঘটনা ঘটে থাকলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল? এক অঙ্ক বর্তমান বলে দিয়েছে, পিছিয়ে যেতে হবে, তাই আমি ধরে নেব এক্স। ওখানে খালি বৃদ্ধি বলেছিল, এখানে হ্রাস, অর্থাৎ মাইনাসের সূত্র হবে। বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যা বলে দিয়েছে, তাই শর্তানুসারে হবে। সময় আগে 2 বছর ছিল, এখানে 3 বছর, তাহলে আগের অঙ্কর মতো সেম অঙ্ক, খালি ওখানে বৃদ্ধির হার, এখানে হ্রাসের হার। না হলে একভাবে করব, ধরে নেব এক্সটি দুর্ঘটনা। কিভাবে দেখে নাও। ধরি 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা এক্সটি, সময় 3 বছর, পথ দুর্ঘটনা হ্রাসের পরিমাণ 10%। বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যার formula P 1 minus R by 100 power to the NT। একই সূত্র, এখানে খালি এক্স লিখলাম, 1 মাইনাস 10 বাই 100। আমি 10 পেলেই কেটে দিই, কারণ ছোট হয়ে যায়। X 1 minus 1 by 10 3 সমান এক্স লসাগু করছি 10 মাইনাস 1 বাই 10 কিউ সমান x 9 by 10 by 3 টি। এবার এইটাকে আমি লিখছি তিনবার লিখে দেবো, কারণ এইটা সমান আমি গুণ করবই না এক্ষেত্রে, সহজ গুণ তবুও করব না। এইটা সমান কি আমার বর্তমানে যে পথ দুর্ঘটনা কমে হয়েছে সেইটা বলেছে। তাহলে আমি কি করব, শর্তানুসারে করে এইটা ইকুয়াল টু যে পথ দুর্ঘটনা বলেছে করে ফেলছি। দেখো কিভাবে করছি। তাহলে দেখো শর্তানুসারে এক্স ইন্টু 9-এর 10 ইন্টু 9-এর 10 ইন্টু 9-এর 10 ইকুয়াল টু 8748 48। তাহলে করব বা এক্স ইকুয়াল টু ওই দিকে সব নিয়ে চলে যাব, এক্স ইকুয়াল 8748 ইন্টু 10 বাই 9। ক্যামেরাটা একটু প্রবলেম করছে, 10 বাই 9 10 বাই 9 ইন্টু 10 বাই 9। দেখো ওই দিকে যা ছিল উল্টে যাচ্ছে, এক্স ইন্টু 9 বাই 10 ছিল, এখানে 10 বাই 9 10 বাই 9 10 বাই 9। পথ দুর্ঘটনাও কোনো দিন ভগ্নাংশে বা দশমিকে হয় না, তাই কাটাকুটি হবে। 9 কে 9, 9 নং 81, 6 7 লং 63, 9 দুগুণে 18। 9 দিয়ে কাটছি, 9 একে 9 0, 8 লং 72 আর 9 12 108। এক্স ইকাল টু কত হলো? 12,000। 3 বছর পূর্বে দুর্ঘটনার সংখ্যা কত ছিল? 12,000টি। কারণ কমছে দুর্ঘটনা, তাই 12,000 থেকে নেবে আমার কত এসছে? 8748। আর পথ দুর্ঘটনা যেহেতু ভগ্নাংশ হয় না, তাই চোখ বুজে 9 দিয়ে আমি কাটতে বলছি, কোনো চিন্তা করতে হবে না, 3 3 করে কাটার কোনো দরকার নেই। আশা করি বুঝতে পেরেছ।